আজকে ভিডিওর শুরুতেই বলি, এই খবরটা এখন গোটা বাংলার মাঠে মাঠে এবং হাটে আর চায়ের দোকানেও আলোচনা চলছে। পাটের দাম আগুনের মতো কেন বেড়ে গেছে? যেখানে একসময় পাট মানে ক্ষতির খাতায় নাম ছিল, আজ সেখানে কৃষকের মুখে হাসি ফিরেছে। কিন্তু প্রশ্ন হলো, এই হাসিটা কি টেকসই হবে, নাকি কয়েকদিনের মধ্যেই আবারও বাজার ভেঙে পড়বে? আজকের প্রতিবেদনে আপনারা জানতে পারবেন কেন হঠাৎ পাটের দাম এত বেড়ে গেল, কৃষক, ব্যবসায়ী, মিল মালিক ও রপ্তানিকারক কি বলছেন, আর ভবিষ্যতে এই পাটের দাম কোথায় গিয়ে দাঁড়াতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের বাস্তব তথ্য ও বিশ্লেষণ থাকছে যা আপনার চাষ কিংবা ব্যবসা দুটোর জন্য হতে পারে গেম চেঞ্জার। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটা বাঙালির কণ্ঠস্বর। আমরা কথা বলি মাটির গল্প, কৃষকের ঘাম আর বাজারের ওঠা পড়া নিয়ে। তাই যদি আপনি বাংলার অর্থনীতি, কৃষি আর বাজার দর জানতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে প্রতিদিনের আপডেট সবার আগে আপনি পান। এখন আসি মূল প্রশ্নে, কেন এই পাটের দাম হঠাৎ আকাশ ছোঁয়া হলো? প্রথম কারণ, আন্তর্জাতিক চাহিদা। বিশ্বজুড়ে এখন পরিবেশ বান্ধব ফাইবারের চাহিদা দ্রুত বাড়ছে। প্লাস্টিকের বিকল্প হিসাবে পাটজাত দ্রব্য ব্যবহারের প্রবণতা বেড়েছে ইউরোপ, কানাডা, এমনকি মধ্যপ্রাচ্যেও। এই আন্তর্জাতিক বাজারের চাপ পড়েছে সরাসরি আমাদের বাংলার পাটের ওপর। দ্বিতীয় কারণ, সরবরাহের ঘাটতি। গত কয়েক বছরে পাট চাষে খরচ বেড়েছে অনেক, ফলে অনেক কৃষক পাটের বদলে ধান কিংবা অন্যান্য ফসল বেছে নিয়েছেন। চাষ কমে যাওয়ায় এখন যোগান ঘাটতি রয়েছে, আর সেটাই দামের আগুনে ঘি ঢেলেছে। তৃতীয় কারণ, আমদানি বন্ধ। আগে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে পাট আসতো ভারতে, কিন্তু এখন সেই আমদানি কার্যত বন্ধ হয়ে গেছে। ফলে দেশের বাজারে ঘাটতি পূরণ করা এখন অনেকটাই বড় চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েছে। চতুর্থ কারণ, বাজারের অস্থিরতা। ব্যবসায়ী ও মিল মালিকরা বলছেন, দাম এখন একদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে তো অন্যদিন হঠাৎ কমে যাচ্ছে। এই অস্থির বাজারে কারো পক্ষে দাম ধরে রাখা কঠিন হয়ে পড়েছে। পঞ্চম কারণ, কৃষক হাতে এখন আর পাট নেই। হ্যাঁ বন্ধুরা, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। বাংলায় প্রায় আশি থেকে নব্বই শতাংশ কৃষক এখন তাদের পাট বিক্রি করে ফেলেছেন। অর্থাৎ বাজার এখন নতুন পাটের সরবরাহ প্রায় শেষের দিকে, কিন্তু চাহিদা এখন তুঙ্গে রয়েছে। এই অবস্থায় দাম বাড়ছে আর থামার দিকে নাম নিচ্ছে না। প্রিয় দর্শক, এখন দেখে নিই রাজ্য জুড়ে আজকে সর্বশেষ পাটের দর কত রয়েছে। আজ নদিয়াতে পাটের দাম রয়েছে আট হাজার একশো থেকে আট হাজার ছশো টাকা। মুর্শিদাবাদে আজ পাটের দাম রয়েছে আট হাজার থেকে আট হাজার পাঁচশো টাকা। মালদাতে আজ পাটের দাম রয়েছে সাত হাজার নশো থেকে আট হাজার ছশো পঞ্চাশ টাকা। উত্তর দিনাজপুরে আজ পাটের দাম রয়েছে আট হাজার থেকে আট হাজার সাতশো টাকা। পশ্চিম মেদিনীপুরে আজ পাটের দাম রয়েছে সাত হাজার নশো থেকে আট হাজার আটশো টাকা। বীরভূমে আজ পাটের দাম রয়েছে আট হাজার তিনশো থেকে আট হাজার পাঁচশো টাকা। বাঁকুড়াতে আজ পাটের দাম রয়েছে আট হাজার থেকে আট হাজার চারশো টাকা। পূর্ব বর্ধমানে আজ পাটের দাম রয়েছে সাত হাজার ছশো থেকে সাত হাজার নশো টাকা। ও সর্বশেষ উত্তর চব্বিশ পরগনায় আজ পাটের দাম রয়েছে আট হাজার থেকে আট হাজার ছশো টাকা। বন্ধুরা, আমাদের রাজ্যে আজ গড় পাটের দাম রয়েছে আট হাজার চারশো টাকা প্রতি কুইন্টাল। এখন কৃষক ভাইরা বলছেন, এই কয়েক বছর পাট মানেই ছিল লোকসান, এবার অন্তত কিছুটা দাম পাচ্ছি, তাই মনটা খুশি। তবে তারা এটাও বলছেন, চাষের খরচ অত্যন্ত বেড়েছে, তার তুলনায় লাভ এখন খুবই সীমিত। অনেকেই আশঙ্কা করছেন, যদি এই দাম টিকে না থাকে তাহলে আগামী বছরেও পাট থেকে অনেকেই সরে দাঁড়াবেন। তবে অন্যদিকে ব্যবসায়ীরা বলছেন, দাম বাড়ায় বাজার কিছু অস্থিরতা এসেছে, মিল মালিকদের কাঁচামালের খরচ অনেকটাই বেড়ে গেছে, ফলে জুট প্রোডাক্টের দামও বাড়ছে। তাদের মতে যদি সরকার বাজারে নজর না রাখে তাহলে এই সামান্য সমস্যাও বড় আকার দিতে পারে। অন্যদিকে রপ্তানিকারকরা জানাচ্ছেন, আন্তর্জাতিক বাজারে চাহিদা এখন অনেকটাই বেশি, এই ধারা যদি বজায় থাকে তাহলে দাম আরও বাড়ার সম্ভাবনা আছে। তবে তারা সতর্ক করছেন, যদি হঠাৎ সরবরাহ বেড়ে যায় দাম পড়েও যেতে পারে। তবে বিশেষজ্ঞদের বিশ্লেষণ, স্বল্প মেয়াদে দাম বাড়তে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে যদি উৎপাদন না বাড়ে তাহলে এই অস্থিরতা আগামী কয়েক বছরেও চলতে পারে। তাহলে বন্ধুরা, এবার প্রশ্ন আপনার কাছে, আপনার জেলায় আজ পাটের দাম কত চলছে? আপনার মতে এই দাম কি আরও বাড়বে নাকি আরও কমতে শুরু করবে? অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ প্রতিটি কমেন্ট আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমরা আছি আপনাদের পাশে প্রতিদিনের বাজারে খবর, কৃষির বাস্তব গল্প আর বাংলার অর্থনীতি প্রতিটি পরিবর্তন পৌঁছে দিতে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।